যেই তিন নাম্বার ফুৎকারটা দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, দলে দলে কবর থেকে এবার হাসরের ময়দানে পাঁচ নাম্বার জগতে দাঁড়াবে। এই আয়াত নাজিল হইবার পর একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যে বলেছেন যে ফাতাতুনা আফওয়াজা, দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যে কবর থেকে হাসরের মাঠে পাঁচ নাম্বার জগতে দাঁড়াবে বিচারের জন্য, ইয়া রাসূলুল্লাহ, দল মূলত কয়টা হবে? আল্লাহ রসুল তখন বলছেন, এই প্রশ্নের অ্যান্সার বড় কঠিন, হৃদয় বিদারক। তারপরে তুমি যখন জিজ্ঞেস করেছো জবাব তো আমাকে দিতেই হবে। কবর থেকে ফাতাতুনা আফওয়াজা, দলে দলে উঠবে, অর্থাৎ বিভিন্ন আকৃতি ধারণ করে মানুষ ওই দিন যার যার কবর থেকে উঠবে। সর্বমোট তারা বারো আকৃতিতে ওই দিন তারা কবর থেকে হাসরের মাঠে উঠবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় দলে? জোরে বলেন, কয় দলে? বারো দলে, অর্থাৎ বারো রকমের আকৃতি ধারণ হবে। তারা ওই দিন হাসরের মাঠে ওই অবস্থায় উঠবে। এই বারো বারোটা আকৃতি কি কি আমি সংক্ষিপ্ত আকারে একটু বলবো। তার মধ্যে আল্লাহ রসুল বলছেন, এক নাম্বার, কোন কোন মানুষ ওই দিন কবর থেকে বানরের আকৃতি নিয়ে হাসরের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ বলে। দুনিয়াতে চেহারা বড় সুন্দর ছিল, কিন্তু কবর থেকে তারা একদল লোক তারা বানরের আকৃতি নিয়ে ওই দিন হাসরের মাঠে উঠবে। আল্লাহ রসুল বলছেন। বিশ্বাস হয় আপনাদের? দুই নাম্বার আল্লাহ রসুল বলছেন যে একদল লোক ওই দিন খিনজির তথা শুকুরের রূপ ধারণ করে চেহারাটা শুকুরের মতো হয়ে যাবে, এই অবস্থায় তারা হাসরের ময়দানে দাঁড়াবে। বিশ্বনবী বলেন, প্রথম নাম্বার একদল লোক হাসরের ময়দানে কবর থেকে দাঁড়াবে, তাদের চেহারাটা হবে বানরের মতো। গুইনেন আপনারা। দুই নাম্বার বিশ্বনবী বলেন, দুই নাম্বার একদল লোক হাসরের ময়দানে কবর থেকে উঠবে, তাদের চেহারাটা হবে খিনজির তথা শুকুরের মতো। তিন নাম্বার আল্লাহ রসুল বলেন, একদল লোক ওই দিন কবর থেকে উঠবে, তারা অন্ধ হয়ে উঠবে। দুনিয়াতে চক্ষু বিশিষ্ট ছিল, চোখের আলো ছিল, কিন্তু কবর থেকে যখন জাগ্রত হবে দেখবে চোখের আলো নাই, অন্ধ অবস্থায় কিয়ামতের ময়দানে পাঁচ নাম্বার জগতে উঠবে। আল্লাহ নবী বলেন, চার নাম্বার একদল লোক ওই দিন বোবা হয়ে হাসরের ময়দানে উঠবে। পাঁচ নাম্বারে আল্লাহর পয়গম্বর বলেন, একদল লোক তারা বত্রিশটা দাঁত দিয়ে জিহ্বার মধ্যে কামড় দিয়া তারা জিহ্বাটা দাঁত থেকে ছুটাইতে পারবে না, জিহ্বা কামড়ায়া এই অবস্থা হাসরের ময়দানে তারা আল্লাহর দরবারে দাঁড়াবে। ছয় নাম্বার নবী বলেন, একদল লোক তাদের গায়ের মধ্যে আগুন লাগানো অবস্থায় কবর থেকে তারা হাসরের ময়দানে দাঁড়াবে। সাত নাম্বার এক জাতীয় লোক যাদের মাথা কোমর পা এইভাবে ফুটবলের মতো মোড়ায়া গোল বানায়া তারা তো উপস্থিত হতে পারবে না, তাদেরকে পা দিয়া ফেরেশতারা লাথাইতে লাথাইতে হাসরের ময়দানে উপস্থাপন করা হবে, দাঁড় করানো হবে। নবী বলেন আট নাম্বার, একদল লোক তারা পাগল মাতাল অবস্থায় হাসরের ময়দানে উঠবে। দুনিয়াতে তাদের জেহেন ব্রেন বড় ভালো ছিল, কিন্তু কবর থেকে উঠবে ওই অবস্থায় মাতাল বা পাগল হয়ে হাসরের ময়দানে দাঁড়াবে। নবী বলেন নয় নাম্বার, একদল লোক কবর থেকে উঠবে ওই দিন তাদের শরীর থেকে মারাত্মক কঠিন অসহ্য দুর্গন্ধ বের হবে, এই অবস্থা তারা হাসরের ময়দানে দাঁড়াবে। দশ নাম্বার, আল্লাহর নবী বলেন একদল লোকের অবস্থা এমন হবে, তাদের জিহ্বাটা কুকুরের মতো এক দেড় দুই তিন হাত লম্বা হবে, নাভিস্থল পর্যন্ত কুকুরের মতো জিহ্বাটা বের হবে। এই অবস্থা তাদেরকে হাসরের ময়দানে একত্রিত করা হবে। নবী বলেন এগারো নাম্বার, আল্লাহর নবী বলেন এগারো নাম্বার এক জাতীয় লোক তারা বেহুশ অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর দরবারে উঠবে। এগারো নাম্বার। আপনারা বলেন তো নাম্বার কয়টা গেল? আরো জোরে বলেন। বারো নাম্বার খেয়াল করবেন, আল্লাহর নবী বলেন ওই দিন বারো নাম্বার যারা হবে, একদল লোক কবর থেকে চোদ্দই দিবাগত রাত পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারাটা উজ্জ্বল হবে। বারো নাম্বার তাদের চেহারাটা চোদ্দ তারিখের চন্দ্রের মতো, চাঁদের মতো তাদের চেহারাটা উজ্জ্বল হবে। চেহারা থেকে লাইট মারতে থাকবে, ফোকাস মারতে থাকবে, হাসি মুখে কবর থেকে উঠে আল্লাহর দরবারে যখন দাঁড়াবে, আল্লাহ পাক বারো নাম্বার লোকদেরকে বলবে welcome, হ্যাঁ বান্দা আসো আসো, বিদ্যুতের গতিতে গতিতে পুলসিরাত পার হও, যাও তোমরা বিনা হিসাবে আমার জান্নাতে ঢুকে যাও। তাহলে একটু জিজ্ঞেস করতে চাই, এক থেকে এগারো হবেন নাকি বারো নাম্বার হবেন? আরো জোরে বলেন, এক থেকে এগারো হবেন না বারো নাম্বার হবেন? কোন কোন সময় কিন্তু সিরিয়ালে এক দুই না থেকে শেষটা হয় ভালো, এই হাদিস অনুযায়ী প্রথম না হয় শেষেরটা হয় ভালো। জোরে কোন কথা ঠিক কিনা? এখন এই লম্বা কথা বলতে গেলে এক একটা পয়েন্ট লম্বা সময় লাগবে। আমি শুধু এক লাইনে একটা করে কথা বলে বলে আমি এগারো নাম্বার পর্যন্ত বলবো। বারো নাম্বার ওই সুকপাল ব্যক্তিরা কারা, যাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে তারা হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ বলবে বান্দা welcome, আসো, যাও তোমরা পুলসিরাতের বিদ্যুতের গতিতে পার হও, বিনা হিসাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।